নমস্কার, প্রতিদিন সকাল 9টার মতন আজকেও সকাল 9টার এই ভিডিওতে আপনাদেরকে প্রত্যেককে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয়বস্তু আপনারা থাম্বনেইলে দেখতে পাচ্ছেন। আমি আপনাদের কাছে এই বিষয়ের ওপরেই আজকে আলোচনা করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিও, একটু শেষ অবধি শুনবেন, বেশিক্ষণ আমি সময় নেব না। জানেন তো, মানে একটা প্রবাদ আমি জানি, সেটা হচ্ছে যে আপনারাও জানেন, শুনেছেন সবাই, যে ভাঙা কাঁচ আর ভাঙা মন নাকি কখনো প্রকৃত অর্থে জোড়া লাগে না। সেটা যে কতটা সত্য গতকালও তার প্রমাণ পেলাম। কেন হঠাৎ কথাটা বললাম? তা গতকাল আমার কাছে একটি চিঠি আসে প্রেস ক্লাবের পক্ষ থেকে। সেই চিঠিটা দেখলাম খুলে, সেটা একটি প্রেস বিবৃতি। তাতে বামফ্রন্টের অন্যতম শরিক ফরওয়ার্ড ব্লকের রাজ্য সম্পাদক Naren Chatterjee স্বাক্ষরিত একটি আবেদন। সেই আবেদনে বলা আছে, আপনারা দেখতে পাচ্ছেন চিঠিটা, যে কয়েক বছর আগে নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝির কারণে ali imran ramz ওরফে ভিক্টর সহ যে কজন দল থেকে বেরিয়ে গিয়েছিলেন, যারা এখন প্রকৃতপক্ষে কংগ্রেস দলের সঙ্গে যুক্ত। ali imran ramz একটা সময় ফরওয়ার্ড ব্লকের তিন তিনবারের চাকুলিয়ার বিধায়ক ছিলেন, তার বাবা রমজান আলী বিধায়ক ছিলেন, তার কাকা হাফিজ আলম সাইরানি তিনিও বিধায়ক ছিলেন এবং রাজ্যের মন্ত্রীও ছিলেন। সেই ali imran ramz একটি অল্প বয়সী ছেলে, তিন তিনবারের ওখানকার বিধায়ক, অত্যন্ত সুসংগঠক, বিনয়ী ছেলে, জনপ্রিয় বটে। তো আজকে সেই ভিক্টরের উদ্দেশ্যে এই আবেদনটা যখন নরেনবাবু প্রেসের মাধ্যমে জানান, তার কাছে ব্যক্তিগতভাবে কোনো চিঠি যায়নি যদিও, তা যাই হোক, আমি এই চিঠিটা পাওয়ার পরে স্বাভাবিকভাবেই ভিক্টরের সঙ্গে আমি যোগাযোগ করেছিলাম। ভিক্টর এই মুহূর্তে প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক। তিনি এই মুহূর্তে জানালেন যে চাকুলিয়ায় এবং গোয়ালপোখরে তিনি কর্মী সভায় ব্যস্ত। তিনি চিঠিটার ব্যাপার জানেন এবং এই চিঠিটা নিয়ে তার অন্তরের যত কথা খুব অল্প সময়ের মধ্যে অত্যন্ত শালীনতা বজায় রেখে তিনি জানিয়েছেন। আমি সেটাই আপনাদের কাছে আজকে শোনাবো। কিন্তু এই প্রসঙ্গে বলে রাখা ভালো যে ফরওয়ার্ড ব্লকের রাজ্য নেতৃত্বের সঙ্গে ওই ব্যাপারে আমি যোগাযোগ করেছিলাম। অবশেষে আমি কালকে রাত্রিবেলায় ফরওয়ার্ড ব্লকের রাজ্য সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য শ্রীমন্ত মিত্র, যিনি মালদা জেলা ফরওয়ার্ড ব্লকেরও সাধারণ সম্পাদক, অত্যন্ত বিনয়ী, সুসংগঠক, ভালো ছেলে, তার সঙ্গে যোগাযোগ করেছিলাম। তিনি অত্যন্ত বিনয়ের সঙ্গে এই বিষয়ে মন্তব্য করা থেকে নিজেকে সরিয়ে রাখেন।
তো নিশ্চয়ই পরবর্তীকালে আমরা এর আপডেট আপনাদের কাছে আরও দেবো। এখন ভিক্টর কি বলেছে, আলী ইমরান রামজ কি বলেছে, আপনারা কিন্তু প্রত্যেকে একটু দেখে আপনাদের মতামতটা কমেন্ট সেকশানে জানাবেন। আমি আপনাদের কমেন্ট সেকশানের কমেন্টস থেকে অনেক কিছু শিখি, আমি সেটা জানার অপেক্ষায় রইলাম। ভিডিওটাকে একটু শেয়ার করে এবং চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন আশা করি। সবাই ভালো থাকবেন, নমস্কার।
হ্যাঁ নমস্কার, আলী ইমরান।
হ্যাঁ বলছি।
হ্যাঁ নমস্কার, আমি ভয়েস অফ অনির্বাণ থেকে অনির্বাণ চৌধুরী কথা বলছিলাম।
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ নমস্কার, বলছি ভিক্টর, আপনার সম্পর্কে একটা খবর দেখলাম, একটা বিবৃতি পেলাম। ফরওয়ার্ড ব্লকের রাজ্য সম্পাদক Naren Chatterjee, তিনি একটা বিবৃতি দিয়ে আপনি সহ আপনার সঙ্গে যারা বেরিয়ে গিয়েছিলেন ফরওয়ার্ড ব্লক থেকে 4 বছর আগে, তাদেরকে ফেরার জন্য উনি অনুরোধ করেছেন, কি বলবেন?
এটাতে আমার একটাই বক্তব্য যে এই বিষয়ে আমি কিছু জানি না।
হুম
আর 4 বছর আগে আমাকে দল থেকে বহিষ্কার করা হয়েছিল, সেটা সংবাদপত্রের মাধ্যমে।
হুম হুম
তার কোনো গঠনমূলকভাবে আলোচনা হয়নি, শোকজ হয়নি, পার্টির কোনো রেজুলেশন ছিল না।
আচ্ছা আচ্ছা।
কিন্তু সংবাদপত্রে প্রকাশ হলো যে আমার ভিক্টর সহ 5 জনকে বহিষ্কার করে দেওয়া হয়েছে।
হুম
তো এটা পরে সারা রাজ্যে একটা মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হলো, যারা ফরওয়ার্ড ব্লকে এ দলের সঙ্গে যুক্ত ছিল, আমাদের সঙ্গে অনেক কেউ তখন দল ছেড়ে বেরিয়ে গেল।
হুম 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 হুম
এখন প্রায় বিভিন্ন জেলায় ভালো সংখ্যক ফরওয়ার্ড ব্লকের সমর্থকরা আমাদের সঙ্গে চলে আসলো।
আপনি তো এখন প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক।
হ্যাঁ, এখন বর্তমানে আমরা ফরওয়ার্ড ব্লক ছেড়ে যখন কংগ্রেসে যোগদান করি, কংগ্রেস আমাকে মর্যাদার সঙ্গে আমাদেরকে কংগ্রেসে জায়গা দিয়েছে।
হুম আপনি তো লোকসভাতেও লড়েছেন কংগ্রেসের হয়ে।
তা হ্যাঁ, কংগ্রেস 2024 সালে লোকসভার টিকিট দিয়েছে রায়গঞ্জে, সেখানে আমি কংগ্রেসের প্রতীকে লড়াই করেছি, 3 লাখের কাছাকাছি ভোট পেয়েছি।
হুম। না, হঠাৎ করে Naren Chatterjee এই চিঠিটা দিল কেন?
দেখুন,
আপনার কি মনে হয়? মানে গোয়ালপোখর চাকুলিয়া তো আপনি আপনার কাকা সব দাঁড়াতেন, ওখানে কি ফরওয়ার্ড ব্লকের কোনো লোক পাচ্ছে না নাকি?
না, ফরওয়ার্ড ব্লক তো আর নেই, ফরওয়ার্ড ব্লকের সবাই আমরা তো কংগ্রেসে এখন।
হুম
ফরওয়ার্ড ব্লক দলের বলতে এখন এখানে কোনো লোক নেই।
হুম হুম
সেই জায়গায় আজকে ফরওয়ার্ড ব্লক দলের পক্ষ থেকে ভুল স্বীকার করা হয়েছে, আমাকে প্রস্তাব দেওয়া হচ্ছে।
হুম
তো সেটা অনেক দেরি করে বলা হয়েছে। এই ভুলটা আজকে স্বীকার করা, এটা প্রমাণ করে যে 4 বছর আগেও আমি সঠিক পথে ছিলাম, আর আজকেও আমি সঠিক পথেই আছি।
হুম হুম আপনারা তো পার্টির ওই হিসেবপত্র ইত্যাদি চেয়েছিলেন বলেই যতদূর শুনেছি আপনাদেরকে।
হ্যাঁ, অনেকগুলো তখন আমাদের দাবি ছিল যেগুলো, যেটা হয়েছে তৎকালীন ফরওয়ার্ড ব্লক পার্টির মধ্যে যে অগণতান্ত্রিক পদ্ধতিতে পার্টি পরিচালনা হচ্ছিল, অনেক কিছুই ব্যাপার ছিল, সেগুলো নিয়ে আমরা অভিযোগ করেছিলাম এবং পার্টির স্বার্থে যাতে পার্টিটা ভালো হয় সেই জন্যে যা একজন পার্টির দায়িত্ববান কর্মী হিসাবে করার, নেতা হিসাবে সেইগুলোই আমরা করেছিলাম।
হ্যাঁ, বিনা শোকজে, হ্যাঁ, অগণতান্ত্রিক হুম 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 হুম
কিন্তু তৎকালীন আমাদেরকে দল থেকে বহিষ্কার করে দল মনে করেছিল ভালো কাজ করেছে।
হুম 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 এবং কোনো গণতান্ত্রিক পদ্ধতি নয়, আপনাদের কাছে কোনো শোকজ টোকজ আত্মপ্রকাশ সমর্থনের কোনো সুযোগই দেয়নি।
আজকে না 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 না, কোনো শোকজ হয়নি, পার্টিতে কোনো রেজুলেশন হয়নি।
এবং নরেনবাবুই তো তখন সেক্রেটারি ছিলেন।
হ্যাঁ, উনি সেক্রেটারি ছিলেন, এটাই তো বলছি।
হুম
তখন উনিরা যা সিদ্ধান্ত নিয়েছিলেন, আজকে নিজের সিদ্ধান্তকে নিজেই ভুল বলে আজকে প্রেস বিবৃতি জারি করছেন।
হুম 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 হুম
তাহলে এটা প্রমাণ হয় যে নেতৃত্বের অভাব তখনও ছিল, এখনো আছে।
হুম হুম তাহলে আমরা আলী ইমরান রামজকে এখনো যে ভূমিকায় দেখছি, প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং লড়াকু প্রদেশ যুব নেতা, সেই হিসাবেই কি আমরা আগামীতে দেখব, নাকি নরেনবাবুর আহ্বানে আপনি আবার আপনার পুরনো বাড়িতে ফিরে আসবেন?
না না না, আমি কংগ্রেসের একজন সৈনিক হিসাবে কংগ্রেসের যা নীতি আদর্শকে মেনে এখন আমি পিসিসি প্রেসিডেন্ট শুভঙ্কর সরকারের নির্দেশ অনুযায়ী আগামী দিনে নির্বাচনে লড়ার যে সিদ্ধান্ত নিয়েছে দল, সেই সিদ্ধান্তকে রেখে আমি আমার এলাকায় এখন কংগ্রেসের হয়ে কর্মী সম্মেলন আমি করছি চাকুলিয়া এবং গোয়ালপোখরে।
হুম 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 ও, এই মুহূর্তে আপনি চাকুলিয়া গোয়ালপোখরে কর্মী সম্মেলন করছেন,
হ্যাঁ, আমার দুটোই বিধানসভাতে কর্মী সম্মেলন চলছে এখন।
কিরকম সাড়া পাচ্ছেন?
ভালো মানুষের সাড়া আছে, কংগ্রেসের প্রতি আস্থা আছে, মানুষ চাইছে কি এখন পরিবর্তন হোক।
হুম
তৃণমূলের অত্যাচার একদিকে, বিজেপির
হুম
ধর্ম মেরুকরণের উপরে যে রাজনীতি, সেটা থেকে মানুষ বেরিয়ে আসতে চাইছে।
হুম
এখন মানুষ চাইছে বিকল্প